এমনিতেই মূল্যস্ফীতির গতি লাগামহীন, নিত্যপণ্য দামের চাপে গজগজ করছে মানুষ। এর মধ্যে শতাধিক পণ্য ও সেবার ওপর বাড়তি শুল্ক কর বসিয়ে সরকার যেন আগুনে ঘি ঢেলে দিয়েছে। এ সিদ্ধান্তে পণ্যের দরে প্রভাব পড়বে না বলে অর্থ উপদেষ্টা বারবার নির্ভয় দিলেও দামের ঘোড়া ঠিকই ছুটছে। এই বিষয়ে সমকাল সংবাদ পর্যালোচনায় আজকে আমাদের সঙ্গে কথা বলতে যুক্ত হয়েছেন সমকালের সিনিয়র রিপোর্টার মেজবাহুল হক। তার কাছ থেকে বিস্তারিত জানবো। মেজবাহুল, সংবাদ পর্যালোচনা আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
আপনার কাছ থেকে জানতে চাই, মূল্যস্ফীতির বৃদ্ধির মধ্যেই যে শুল্ক কর বসানো হয়েছে, এতে কি জনরোষের একটি বার্তা পাওয়া যাচ্ছে বা কেনই বা এই বার্তাটা দিচ্ছে?
হ্যাঁ, মূলত আমি এই প্রতিবেদনটা লিখেছি বাংলাদেশ সরকারেরই একটা গোয়েন্দা সংস্থানের প্রতিবেদনের উপর ভিত্তি করে আর কি। আপনারা জানেন গত নয়ই জানুয়ারি এই দুটি অধ্যাদেশ জারি করে শতাধিক পণ্যে নতুন করে ভ্যাট বাড়ানো হয়েছে এবং কিছু কিছু ক্ষেত্রে সম্পূরক শুল্ক বাড়ানো হয়েছে। তো আপনি গত দুই আড়াই বছর বা তারও আগের সময় থেকেই আমাদের দেশে একটা উচ্চ মূল্যস্ফীতি বিরাজ করছে, অর্থাৎ দৈনন্দিন জীবনে যে জিনিসপত্র তার দাম ক্রমাগতভাবে বাড়ছে এবং এই এই দাম সাথে আয় সেভাবে না বাড়ায় মানুষ ক্রমাগত হিমশিম খাচ্ছে। এই অবস্থায় সরকার তার রাজস্ব বাড়ার প্রয়োজনে আইএমএফ এর একটা শর্ত আছে, সেই শর্তের লক্ষ্যমাত্রা পূরণেই মূলত এই বেশ কিছু পণ্যে শুল্ক ভ্যাট ও শুল্ক আরোপ করে। তো এক্ষেত্রে এই অবস্থায় মানুষ যখন হিমশিম খাচ্ছে তখন এটা বাড়ালে মানুষের ভিতরে একটা অসন্তোষ তৈরি হতে পারে বলে ধারণা করছে গোয়েন্দা সংস্থাটি এবং তারা সেই হিসেবে প্রতিবেদন দিয়েছে। তাদের কথা হচ্ছে যে এইকে কেন্দ্র করে অসাধু ব্যবসায়ী সিন্ডিকেট অতিরিক্ত মূল্য বাড়িয়ে বাজারকে অস্থিতিশীল করতে পারে। এই অসন্তোষকে কাজে লাগিয়ে স্বার্থান্বেষী মহল সরকার বিরোধী কাজে কাজে আন্দোলন আন্দোলনে যেতে পারে বলেও তারা একটা মানে শঙ্কা প্রকাশ করেছে। এই এই সব শঙ্কা প্রকাশ করে কিছু সুপারিশ করে এক প্রতিবেদনটা বেশ কয়েকজন অর্থ উপদেষ্টা সহ বেশ কয়েকজন উপদেষ্টার কাছে তারা দিয়েছে। সেই প্রতিবেদনের উপর ভিত্তি করে আমাদের এই নিউজটি।
কোন কোন ক্ষেত্রে শুল্ক কর আছে পুনর্বিবেচনা করার সুযোগ রয়েছে সরকারের বা করছে ইতিমধ্যে আমরা সেটি গণমাধ্যমে দেখেছি, কোন কোন বিষয়গুলো থাকতে পারে?
হ্যাঁ, যেমন বিশেষ করে যে যে সব বিষয়গুলা আপনার খুবই গুরুত্ব মানে প্রয়োজনীয়, নিত্য প্রয়োজনীয়, ওষুধ, পোশাক কিনে সবাই, তারপর এলপিজি ব্যবহার করে, তারপর সাবান, ডিটারজেন্ট, এ ধরনের বেশ কিছু রেস্তোরাঁ রেস্তোরাঁ যে খাওয়ার, এইসব বেশ কিছু ক্ষেত্রেই এর বাইরেও যেগুলোই আরোপ করা হয়েছে সেই জায়গায় তো
রেস্টুরেন্টে তো পাঁচ পার্সেন্ট ট্যাক্স ছিলই, এটিকে পনেরো পার্সেন্ট করা হয়েছিল, তারপর একটা আন্দোলন পরে কিন্তু এটি আবার আগের জায়গায় চলে আসছিল।
হ্যাঁ, আমি এটাই বলছি আপনাকে যে এই ধরনের ছাড়া আরও অনেক জায়গাতেই যেসব ট্যাক্স বাড়ানো হয়েছে সেখানে মানুষের উপর প্রভাব ফেলবে, কিন্তু বিশেষ করে যেগুলো খুবই নিত্য প্রয়োজনীয় যেসব বিষয়গুলো বললাম এগুলোতে গোয়েন্দা প্রতিবেদনও বলছে যে এগুলোতে সহনীয় পর্যায়ে শুল্ক কর রাখার ক্ষেত্রে, এবং এর আগেও অর্থনীতিবিদরা এই মাঝপথে হঠাৎ করে এক শতাধিক পণ্য এবং সেবায় এ ধরনের কর বাড়ার ক্ষেত্রেও তারা সমালোচনা করেছেন। সার্বিকভাবে এই বিষয়টা নিয়ে গত কয়েকদিন থেকে খুব আলোচিত বিষয়। এই বিষয়গুলো নিয়ে প্রথমে অর্থ উপদেষ্টা যিনি মূলত এটা দেখভাল করেন, তিনি বলছিলেন যে এই যেসব পণ্যে দাম বাড়ানো শুল্ক বাড়ানো হয়েছে এসব ক্ষেত্রে নিত্য প্রয়োজনীয় পণ্য বা সাধারণ মানুষের জীবনযাত্রার ব্যয় বাড়বে না। তারপরও সব সমালোচনা এবং প্রতিবেদনের উপর ভিত্তিতে তারা ইতিমধ্যে প্রায় দশটি পণ্যে শুল্ক পুনর্বিবেচনা করেছে এবং কিছু কিছু ক্ষেত্রে আগের জায়গায় নিয়ে যাওয়া হয়েছে এবং কিছু কিছু ক্ষেত্রে একটু কমানো হয়েছে। যেমন এই পণ্যগুলো হচ্ছে ওষুধ, মুঠোফোনের সেবা কথা বলে, এবং রেস্তোরাঁ, নিজস্ব ব্র্যান্ডের পোশাক, মিষ্টি, নন এসি হোটেল, ওয়ার্কশপের শুল্ক আগের হারে নিয়ে যাওয়া হয়েছে। এবং আরও কিছু ক্ষেত্রে তারা পর্যালোচনায় লাগছে। কিন্তু এখানে আবার একটা বিষয় হলো যে আপনার বাড়তি বারো হাজার কোটি টাকার একটা রাজস্ব আহরণের একটা চাপ রয়েছে। আমরা আইএমএফ এর ঋণ কর্মসূচিতে আছি, তাদের যে শর্ত, এর আগে আমরা রাজস্ব কখনো শর্ত পূরণ করতে পারিনি, সেক্ষেত্রে তাদের এবার শর্ত পূরণটা একটু বাধ্যবাধকতা আছে। সেই এই বিষয়গুলো সরকারের মাথায় রাখতে হচ্ছে।
এমনিতেই যেই সকল জিনিসগুলোর দাম ইতিমধ্যেই বৃদ্ধি পেয়েছে, জনরোষের মানে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে কিছু কিছু বিষয়, তার মধ্যে সংশ্লিষ্টরা কি বলছেন যে এই পণ্যগুলোর দামগুলো কমানোর ক্ষেত্রে কি উদ্যোগ নেওয়া উচিত বলে মনে করছেন?
আসলে এ পণ্য তো আপনি জানেন গত পাঁচই আগস্ট আপনার আমাদের একটা গণ আন্দোলন, গণ অভ্যুত্থানের পর একটা নতুন সরকার, এই সরকারের কাছে সাধারণ মানুষ, অর্থনীতিবিদ সবার একটা প্রত্যাশা বেশি। আমরা সব থেকে মানুষের চাহিদা, আমরা যেহেতু দুই আড়াই বা পাঁচ বছর ধরে উচ্চ মূল্যস্ফীতিতে ভুগছি, তারা তাদের চাহিদা হলো যে এই মূল্যটা যাতে কমে আসে জিনিসপত্রের দাম। এখানে জিনিসপত্রের দাম দুই তিন চারটা কারণে করে, মানে মাল্টি হিসেবে কারণ। একটা হলো যে ডলারের প্রাইসিং, আন্তর্জাতিক বাজারের দাম, আবার হলো ইন্টারনাল বিষয়গুলো হচ্ছে যেমন আপনার সরবরাহ চেইন, চাঁদাবাজি কেমন, বা আমি আমি যে বগুড়ায় যে পণ্যটা দশ টাকায় তৈরি হচ্ছে সেটা ঢাকায় আস্তে আস্তে কেন সত্তর আশি টাকা হয়ে যাচ্ছে, এই বিষয়গুলো থাকে সব কিছু মিলে। তো এই সব কিছুই নিয়ন্ত্রণে এর আগের যেমন রাজনৈতিক সরকারগুলো খুব একটা সক্ষম হয়নি। তো গত পাঁচ মাস বা এই সরকার আসার পরও এই বিশেষ করে চাঁদাবাজির বিষয়গুলো সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, যেসব উপদেষ্টারা তারাই বলছে যে এটা নিয়ন্ত্রণ করা খুবই কঠিন। আবার ভোজ্য তেল এইসব বিষয়গুলাই যে একটা সিন্ডিকেটের কথা আগে বলা হতো, এখনও সেই সিন্ডিকেটের বিষয়গুলো উপদেষ্টারাও মানে স্বীকার করে নিচ্ছে। আলটিমেটলি সেই বিষয়গুলোর দাম কমানো সেভাবে সম্ভব হচ্ছে না। তবে বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছে, সেগুলোর প্রতিফলন খুব একটা পাওয়া যায়নি। তো আরও এই যে কীভাবে এইসব নিয়ন্ত্রণ করে দাম কমানো যায় এই বিষয়গুলোই তারা তাগিদ দিচ্ছে সাধারণ মানুষ থেকে অর্থনীতিবিদরা।
বাজারের এখন যে পরিস্থিতি, যে মধ্যবিত্তরাই এখন পর্যন্ত হিমশিম খাচ্ছে এবং নিম্নবিত্তরা তো আরো অনেক বেশি কষ্টে আছে, এই সকল বিষয়ে সরকারের আমলে নিয়ে এটি দ্রুত সমাধানের জন্য কি পদক্ষেপ নেওয়া বলে নেওয়া উচিত বলে মনে করছেন?
এক্ষেত্রে আসলে ওই যে আমি যে কথাগুলাই বললাম যে আপনাকে যে কোনোভাবে হোক আপনার মূল্যটা স্বাভাবিক রাখতে হবে যে জিনিসপত্রের দাম। এক্ষেত্রে সরকারের দুইটা টুল আছে। একটা হলো যে মুদ্রানীতি, মানে আপনার চাহিদা কমিয়ে মুদ্রা মুদ্রা সরবরাহটা কমিয়ে চাহিদা কমিয়ে এটা নিয়ন্ত্রণ করা হয়। এটা একটা কেতাবি স্টাইল। এটা যেগুলো একবারে ফর্মাল ইকোনমি, ইউরোপ আমেরিকার দেশে এই বিষয়গুলো খুব কাজে দেয়, কারণ ওরা সবাই কার্ড ব্যবহার করে, বেতনের উপর নির্ভর করে, সব কিছু মিলিয়ে দেয়। কিন্তু আমাদের দেশের মতো আমাদের মতো দেশগুলো আরও এর সাথে আরও একটা বিষয় হচ্ছে যে আপনার এই সরবরাহের ক্ষেত্রে এই বিষয়টা কতটুকু গুরুত্ব পাচ্ছে। কারণ আমরা আপনি জানেন যে কোনো দেশের মূল্য হয়তো আন্তর্জাতিক বাজার দরের আমরা যখন পর্যালোচনা করি তখন দেখি বাংলাদেশে আন্তর্জাতিক তুলনায় অনেক বেশি। কোনো কোনো পণ্য যেমন আমাদের পাশের আশেপাশের দেশের শ্রীলঙ্কা আমাদের সময়তেই মানে করোনার পরে ওদের প্রচুর মূল্যস্ফীতি হয়ে গেছিল, কিন্তু তারা সেটা নিয়ন্ত্রণে সক্ষম হয়েছে, তাদের অর্থনীতিটা সেরকম, তাদের নেতৃত্ব সেরকম। কিন্তু আমাদের দেশে এই সর্ব এই মূল্যস্ফীতিটা নিয়ে গত সরকারও শেষ দিকে এসে বা গত সরকারও দু তিন বছর ধরে খুব অগ্রাধিকার দিচ্ছিলেন। ইভেন বর্তমান সরকার ইনারাও কিন্তু খুব অগ্রাধিকার, এবং ইনারা হলো এর আগের সময়গুলোতে মূল্যস্ফীতি নিয়ে সমালোচনা করেছেন, কিভাবে নিয়ন্ত্রণ করতে হবে সে বিষয়গুলো তারা পরামর্শ দিচ্ছিলেন। কিন্তু আলটিমেটলি তারা ক্ষমতায় নিয়ে সেক্ষেত্রে খুব একটা সফল হয়েছে বলে বলা যাবে না। এই মুহূর্তে যদি বলি যে আপনি সবজির দাম তুলনামূলক অনেক কম, মানে এটা কিন্তু প্রাকৃতিকভাবে কমেছে, এখানে সরকারের তেমন হাত নাই। কিন্তু যেমন চাল বা ভোজ্য তেল অন্য অন্য বিষয়গুলো আগের চড়া দামই আছে। সুতরাং সরকার অনেক সময় চেষ্টা করছে, সরকার মুদ্রানীতি কমিয়ে মুদ্রানীতি সংকোচন করেছে, এতে করে আমাদের বিনিয়োগ কর্মসংস্থানের সমস্যা হচ্ছে, কিন্তু সেই উদ্যোগ নিয়েও কিন্তু খুব একটা সফল হয়নি।
হুম।
তারপরে সরকার অন্য অন্য উদ্যোগ অব্যাহত রাখছে বলে আমরা জানতে পেরেছি।
আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাই, এই যে নতুন করে ভ্যাট ট্যাক্স বাড়ানো হচ্ছে বলে বলছে সরকার, সেইগুলোকেও কাজে লাগিয়ে যে সাধারণ মানুষ যে অসন্তোষ প্রকাশ করছে, এই অসন্তোষের কারণে কি সরকার বিরোধী কোনো আন্দোলন হতে পারে কিনা, এইটি এই গোয়েন্দা সংস্থা কি বলছে, কতটা শঙ্কা রয়েছে?
হ্যাঁ, এটা হলো যে এটা সাধারণত তারা একটা যখন সার্বিক তারা একটা গোয়েন্দা সংস্থার কাজ হলো সব সেক্টরের সাথে কথা বলে তারা একটা প্রতিবেদন তৈরি করে। সেখানে এখানে তারা দেখছে, যেমন আপনাকে একটু বলি, আজকেও চারটার সময় শাহবাগে সামনে একটা বড় ভ্যাটের বিরোধী একটা সমাবেশ হওয়ার কথা রয়েছে। মানে এরকম তারা এই বিষয়গুলো আগে থেকে আঁচ করতে পারে বিভিন্ন মহলের সাথে কথা বলে, এবং তারা সেটাই এখানে তুলে ধরেছেন যে
সংখ্যাটা কতটুকু পার্সেন্টেজ যদি বলেন, যে সংখ্যাটা কত পার্সেন্ট জানে,
এখানে তো প্রতিবেদনও তার পার্সেন্টেজ তো তুলে ধরার কোনো সুযোগ নেই। তারা বলছে যে এরকম হওয়ার সম্ভাবনা আছে, হতে পারে। সেটার
সরকার কি এটি আমলে নিয়েছে?
অবশ্যই এটা আমলে নিয়েই তো সরকার ইতিমধ্যে দশটা পণ্যে কমালছে, এবং আরও কিভাবে কি করা যায় সেই তারা উদ্যোগ নিয়েছে। এইদিকে আইএমএফ এর সাথেও তারা আলোচনা করছে। মানে এটা এমন একটা পর্যায়ে গেছে যা সরকার চাইলেই যে সব আগের পর্যায়ে নিয়ে যাবে সেটাও পারবে না, কারণ আমরা এখন আইএমএফ এর সাথে ঋণ কর্মসূচিতে আছি।
আপনি আইএমএফ এর কথা বলছেন, আইএমএফ এর শর্ত নিয়ে কি অর্থনীতিবিদদের অর্থনীতিবিদদের কোনো মত নেওয়ার কোনো সুযোগ রয়েছে কিনা, নেওয়া উচিত বলে মনে করেন কিনা?
হ্যাঁ, এখানে প্রতিবেদনেই সেই বিষয়টাও আলোচনায় আসছে। তারা উল্লেখ করেছে যে একদিকে আমাদের আইএমএফ এর বিষয়টা বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে, কারণ তারা যে ঋণ দেয় তাদের, তারা যদি আমাদের দেশে, একটা দেশে যখন একটু সমস্যাগ্রস্ত থাকে অর্থনৈতিকভাবে, তারা যদি ওই দেশটাকে সহযোগিতা করে, অন্য অন্য সহযোগী দাতা সংস্থাগুলো তারা সহযোগিতা করে, মানে তারা খুব স্ট্রিক্টলি সব কিছু মেনটেন করে ঋণ কার্যক্রমটা চালায়। তারা যদি কোনো কারণে এটা স্থগিত করে দেয় তাহলে অন্য অন্য দাতা সহযোগিতারাও আসে না। সেই ক্ষেত্রে আইএমএফ এর ঋণ চলাকালীন, কর্মসূচি চলাকালীন তাদের সাথে তাদের এই শর্তগুলা মানা অনেকটাই গুরুত্বপূর্ণ। এবং সেক্ষেত্রে কিভাবে এই শর্ত তো হান্ড্রেড পার্সেন্ট কখনো পূরণ করা সম্ভব হয় না, তো তাদের সাথে কোন কোন শর্তগুলো পালন করলে মানুষেরও কষ্ট হবে না এবং দেশও ভালো মতো চলবে, অর্থনীতি তাদের ঋণ কর্মসূচিটা স্বাভাবিক থাকবে, এ বিষয়গুলাই বর্তমান সরকারের ভিতরে যেমন এক্সপার্ট আছে, এই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে দেশের যে আরও কথিত যত অর্থনীতিবিদ আছে তাদের সাথে পরামর্শ নিয়ে আলোচনা করে যদি বিষয়গুলো হ্যান্ডেল করে তাহলে হয়তো উভয় পক্ষেরই সুবিধাজনক অবস্থায় থাকবে।
হুম। এই প্রতিবেদন চলাকালীন আপনার সঙ্গে নিশ্চয়ই কোনো অর্থনীতিবিদের সঙ্গে কথা হয়েছে, তারা কি বলছেন?
এখানে অর্থনীতিবিদদের, আপনাকে এর আগে বলছি যে অর্থনীতিবিদরা তারা তো সবসময় বলে আসছে যে এই সময় রাইট টাইম না এই ভ্যাট ট্যাক্স বাড়ানো। এখন মূলত যখন একটা দেশে যখন উচ্চ মূল্যস্ফীতি বিরাজ করে তখন অনেক ক্ষেত্রে অনেক পণ্যে শুল্ক কর কমাতে হয় যাতে সাধারণ মানুষ একটু রিলিফ পায়, কিন্তু সেই পরিস্থিতিতে এসে ঠিক হয়নি।
রাইট। হুম।
তবে এজন্যই তারা এটাকে বাদ দিয়ে পরোক্ষ ট্যাক্স মানে প্রত্যক্ষ ট্যাক্স বাড়ানোর পরামর্শ দিয়ে আসছে।
মিসবাহুল হক, সর্বশেষ প্রশ্ন আপনার কাছে, যে সরকারের রাজস্ব বাড়ানোরও প্রয়োজন আছে দেশের উন্নয়নের জন্য, সেক্ষেত্রে কোন কৌশলে আর কি সরকার এই রাজস্ব বাড়ানোর জন্য এগোবে?
হ্যাঁ, এটা আমাদের দেশে বহুল পরিচালিত, অনেক আগে থেকে এসব বিষয়গুলো আলোচনা হয়। কারণ আমাদের ট্যাক্স নেট বা করের আওতা বাড়ানোর বিষয় একটা, কারণ আমরা হয়তো এনবিআর এরই এক প্রতিবেদনে উঠে আসছে যে এক কোটি তিরিশ লাখের মতো মানুষ সরাসরি কর দিতে পারে এরকম যোগ্য লোক আছে, কিন্তু আমাদের দেশে রিটার্ন জমা দেয় প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ লাখ। মানে রিটার্ন কিন্তু রিটার্ন জমা দিলেই যে সবাই কর দেয় তা না, অনেক শূন্য কর হয় তাও রিটার্ন জমা দেওয়ার মাধ্যমে মানে আপনার তিন ভাগের এক ভাগ হয়তো কর দেয় যারা কর দেওয়ার যোগ্য। এরকমভাবে অনেক ব্যবসা প্রতিষ্ঠান আছে যারাও হয়তো নেটের আওতার বাইরে আছে। সর্বশেষ তাছাড়া আপনার উপজেলা, জেলা পর্যায়ে অনেক ব্যবসা প্রতিষ্ঠান আছে, তারাও করের আওতায় আসে না। তো তাদের সবসময় পরামর্শ দিয়ে থাকে যে আমাদের কর যারা দেয় তাদের উপর বোঝাটা না বাড়িয়ে যারা এখনো দিচ্ছে না তারা তাদের কাছ থেকে আদায় করার বিষয় আছে।
এটা হলে দেশের মানে সাধারণ মানুষের উপর ইফেক্ট হবে না। আর ভ্যাটটা হচ্ছে যে একটা শার্ট, এটা একজন যদি বস্তির মানুষও কিনে ওই পনেরো শতাংশ ভ্যাট বা দশ শতাংশ ভ্যাট, আবার একজন যদি গুলশানে যার পাঁচতলা বিল্ডিং আছে, পাঁচটা গাড়ি আছে, সেও যখন ওই শার্টটা কিনবে তেও পনেরো শতাংশ পাঁচ শতাংশ ভ্যাট দেয়। সুতরাং এই ধরনের ভ্যাটের মতো মানে যেটা সবার উপর প্রযোজ্য হয়ে যায়, গরিব সবার, এটা না বাদ দিয়ে কিছু বিলাসী পণ্য যেমন গাড়ি, বড় বড় গাড়ি আমদানি, এই ধরনের ক্ষেত্রেও একদিকে করের নেট বাড়িয়ে এবং বিলাসী পণ্যে বেশি ভ্যাট আরোপ, ভ্যাট শুল্ক কর আরোপ করিয়ে রাজস্ব আহরণের পরামর্শই দিয়ে থাকেন অর্থনীতিবিদরা।
মেজবাহুল হক, সংবাদ পর্যালোচনা আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এই ছিল আজকের সংবাদ পর্যালোচনা।
আমার।
অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে আমরা আবারও হাজির হব। আর ততক্ষণ পর্যন্ত সমকালের সঙ্গে থাকুন। আর দেশ বিদেশের সংবাদগুলো সবার আগে জানতে W W W dot Samakal dot কমে চোখ রাখুন।